রেট কত? 22,000। আজকে এই হুড যাত্রাবাড়ির নতুন শোরুম উপলক্ষে ধামাকা অফার দিব মাত্র 15,000 টাকা।
হ্যাঁ, মাত্র 15,000 টাকায়,
তাও আবার কি world famous brand Konka brand, যেটা
তাও 2025 সালের শেষের দিকে এসে
হ্যাঁ কনকা ব্র্যান্ডের হুড, কিচেন হুড আজকে মাত্র পাবেন 15,000 টাকায়।
15,000 টাকায়।
জি ভাই, এগুলা একবারে ধামাকা অফার থাকবে আজকে, অবিশ্বাস্য অফার থাকবে ভাই আজকে, অবিশ্বাস্য অফার।
ওয়াও, ধামাকা অফারে থাকবে।
কনকা ব্র্যান্ডের chimney system, touch sensor, ওই বাটন টাটন কিন্তু একবারে আপডেট টেকনোলজি, টাচও কাজ করতে পারবেন, সেন্সরও কাজ করতে পারবেন, ঠিক আছে।
কিচেন হুড chimney system, হ্যাঁ সেন্সরও কাজ করতে পারবেন।
এটা 36 ইঞ্চি হুড হবে, মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকায়।
100% কপার মোটর, 1 বছরের গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ হুড।
ওয়াও, চমৎকার, কিন্তু চমৎকার।
চমৎকার হুড আজকে দেখাবো ভাই। এখানে দেখেন হুড আর হুড, আজকে সব ব্র্যান্ডের হুডই দেখাবো আমি, একটা একটা করে সব দেখাবো আজকে,
আচ্ছা, এখানে তো হুড আছে অনেকগুলো ভাই, কোনটা আর কোনটা কোনটা দেখাবেন? সবগুলা? আচ্ছা, সাকশন পাওয়ার আর আরপিএম গুলো একটু বলে দিন ভাই।
সব বলে দিব ভাই। এই দেখেন, এই যে গাজী, বাংলাদেশের Gazi Smith, world famous brand, যেটা বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড, যেটা গাজী স্মিথ।
গাজী স্মিথ।
এই গাজী স্মিথের 2025-এর সবচেয়ে লেটেস্ট প্রোডাক্ট রাখছি, যেটা মুখে বললেও হয়।
মুখে বললেও কাজ করে।
এই দেখেন ভাই, এই যে আমি লাইন দেই, এই দেখেন, এই যে লাইন দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার
এই দেখেন, এখন আমি ভয়েস ওর সাথে কথা বলবো।
আচ্ছা বলেন তো দেখি,
Hello Gazi, high speed. Hood চালু হয়ে গেছে ভাই, দেখেন, এই দেখেন হুড চালু হয়ে গেছে, হুডেও কথা শুনে ভাই।
কি বলেন ভাই, হুডেও কথা শুনে।
এবং কি 2025-এর সবচেয়ে লেটেস্ট, সবচেয়ে হাই সাকশন পাওয়ারের হুড।
ওয়াও, সব থেকে লেটেস্ট কিচেন হুড।
এই দেখেন ভাই কত বড়, এই দেখেন, এই দেখেন কত বড় জিনিস।
হ্যাঁ
এই দেখেন, এটা না দেখবো ভাই, দেখছেন?
ভাই, বলেন কি ভাই, এটা তো চার পাঁচটা বাতাস ঢুকতেছে, তারপরেও এটা আটকে রাখছে, তার মানে বিশাল শক্তিশালী হবে কিন্তু।
হ্যাঁ, এগুলা আপনার 2025 বিশাল শক্তিশালী হুড ভাই। দেখেন কত বড় কার্টুন আটকে রাখছে ভাই।
দেখেন কি অবস্থা। আচ্ছা, এটার দাম কত ভাই?
ভাই এগুলার দাম তো অনেক, এগুলা আজকে ধামাকা অফার দিব একবারে মাত্র 25,500 টাকা।
25,500 টাকায়
এটা টাচও কাজ করতে পারবেন, সেন্সরও কাজ করতে পারবেন, মুখে বললেও হবে, তিনটা অপশন।
গাজী স্মিথের voice control kitchen hood,
Kitchen hood মাত্র 25,500, 25,500।
মাত্র 25,500 টাকা। আচ্ছা, তারপর
এই দেখেন গাজির আরেকটা,
গাজীর, এটাও চিমনি সিস্টেম, 130।
130 মডেল। যারা রেস্টুরেন্ট টেস্টুরেন্ট বড় পারপাসে নেবেন তাদেরকে জন্য এটা আজকে ধামাকা অফার দিব মাত্র 23,500, 23,500।
23,500 টাকা। আচ্ছা, হুম হুম
তারপরে এই যে স্লিম CRB Japan, CRB Japan, space কম, হ্যাঁ একটু high quality hood, CRB Japan, touch sensor, voice control, net system.
এটা যাদের উপরে স্পেস কম, জায়গা কম, তাদের জন্য এটা।
এই দেখেন Quality full sensor, voice control, মুখে বললেও হবে।
টাচ touch sensor এবং ভয়েস কন্ট্রোল সবই। আচ্ছা,
তিন অপশনের হুড। এটা যারা নিবেন একবারে ধামাকা অফার থাকবে মাত্র 26,500। হ্যাঁ, 26,500।
26,500 টাকা। ওকে, নিয়ামা।
এই যে নিয়ামা ওসাকা Japan touch sensor, এটা আপনার 2500 RPM, 2000 suction power, 2000।
2500 RPM, suction power হবে 2000।
এটা যারা নেবেন একবারে পাইকারি রেট থাকবে 18,500।
আচ্ছা, 18,500 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখেন।
এই স্ক্রিনশট দিয়ে রাখবেন। CRB Japan touch sensor voice control 3000 RPM, 2500 suction power.
3000 RPM, 2500 সাকশন পাওয়ার,
যারা নিবেন একবারে ধামাকা অফার থাকবে মাত্র 28,500।
28,500।
জি, তারপর এই দেখেন একবারে ডাইরেক্ট 16,000, 16,000,
ও 15,000 টাকায় প্রথমে দেখছিলাম, এটা হলো 16,000 টাকা ন্যাশনালের।
হ্যাঁ 15,000, এটাও 16,000, এই যে 15,000।
এটাও 15,000, 16,000, 15,000। আরেকটা আছে, এগুলো হলো chimney system, তাও ডিজনির।
এই যে আরেকটা আছে ভাই, Disney Italy chimney system, Disney Italy, Disney Italy.
ওকে,
প্রত্যেকটার 1 বছরের গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
1 বছরের গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ওকে,
তারপরে এই যে আবার দাম বলে দিই 16,000, 16,000, এই যে 15,000, 15,000।
16,000। হ্যাঁ, এই পাশের এটাও 16,000, এই পাশে হলো 15,000।
এগুলো একবারে ধামাকা অফার ভাই, যাত্রাবাড়ির নতুন শোরুম উপলক্ষে।
আচ্ছা,
এই দেখেন নিয়ামা ওসাকা জাপান 36 ইঞ্চি touch sensor voice control 3000 RPM।
ওকে,
ভাই ধামাকা অফার দিব আজকে মাত্র 23,500, 36 ইঞ্চি CRB Japan, CRB Japan, CRB Japan 3000 RPM এর 36 ইঞ্চি হুড মাত্র 31,500।
ধামাকা অফার তো অবশ্যই দেওয়া লাগবে ভাই। মাত্র 23,500 টাকা, 36 ইঞ্চি। আচ্ছা, আচ্ছা, মাত্র 31,500।
হ্যাঁ, এই যে দেখেন অ্যারিস্টন ইটালি 30 ইঞ্চি হুড, এটার সাকশন পাওয়ার হবে হলো আপনার 2000 RPM হবে 2500।
আচ্ছা, RPM হবে 2500।
একবারে ধামাকা অফার থাকবে ভাই আজকে মাত্র 19,500।
আচ্ছা ভাই, এগুলা ওয়াট কত হয়? বিদ্যুৎ বিল কিরকম আসতে পারে ভাই?
ভাই এগুলার ওয়াট হবে হলো মাত্র 200 ওয়াট, মাত্র 200 ওয়াট।
200 ওয়াট, 250 ওয়াট, 300 ওয়াট এরকম।
সারা মাস চালাইবেন মাত্র 100 টাকা বিল আসবে।
ওকে,
এই যে দেখেন, তারপর 36 ইঞ্চি ওসেল, 36 ইঞ্চি ওসেল জাপান টাচ, 36 ইঞ্চি 3000 RPM, যারা নেবেন মাত্র 24,500।
36 ইঞ্চি ও সেল, 24,500 টাকা।
নিয়ামার 2025-এর latest touch sensor voice control, এই যে হ্যালো চিমনি, হ্যালো চিমনি বলবেন অন হয়ে যাবে।
মানে ভয়েস কন্ট্রোল।
যারা নেবেন একবারে 30 ইঞ্চি, একবারে পাইকারি রেট থাকবে ভাই আজকে মাত্র 24,500।
24,500 টাকা।
ওসেল জাপান টাচ, টাচ সেন্সর, এটা হলো আপনার একটু কার্ভ সিস্টেম, ঠিক আছে।
কার
এই 30 ইঞ্চি যারা নেবেন একবারে ধামাকা অফার থাকবে মাত্র 21,500।
21,500 টাকা।
হ্যাঁ, এটা তো বইলেই দিছি ভাই 15,000। এই যে আবারও দেখাই দিই 15,000।
হ্যাঁ, 15,000।
এটা হলো Franco German touch sensor voice control gas sensor, সব অপশন এটার ভিতরে আছে।
Franco German. কি সেন্সর ভাই?
Gas sensor, আপনি ধরেন চুলাটা চালু করছেন, চুলাটা চালু করছেন, ও চুলা মানে কোনো সময় কোনোভাবে আগুন টাগুন লাগছে কিছু হোক, এটা অটোমেটিক হুশ চালু হয়ে আপনার যত হাওয়া আছে সব বের করে দিব।
gas sensor কি আবার? হুম হুম ও, মানে গ্যাস বের হচ্ছে চুলার থেকে, তারা মানে এই গ্যাসটা টাইনে বের করে দিয়ে দিব, অটোমেটিক চালু হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বের করে দিব, অটোমেটিক হুড চালু হবে। হ্যাঁ, এটা হলো ফ্রাঙ্কো জার্মান ব্র্যান্ড, 3000 RPM এর।
আচ্ছা, তাহলে তো চমৎকার জিনিস ভাই।
এটা যারা নেবেন এটা প্রাইস করো 32,500।
32,500 টাকা।
এই যে মিয়াকো, বাংলাদেশের কিন্তু ভাইরাল একটা brand Miyako, Miyako chimney system inverter 36 inch, একবারে লেটেস্ট।
মিয়াকো chimney system. 36 ইঞ্চি,
যারা নেবেন একবারে ধামাকা অফার থাকবে মাত্র 28,500।
28,500 টাকা।
এই দেখেন কি রাখছি ভাই এখানে, অ্যারিস্টন ইটালি, একবারে আপডেট, একটু আগে ডিসপ্লে করলাম ভাই।
অ্যারিস্টন ইতালি।
টাচ সেন্সর ভয়েস কন্ট্রোল, ঠিক আছে, টাচ সেন্সর ভয়েস কন্ট্রোল, 3000 RPM এর হুড, 3000 RPM এর হুড।
3000 RPM।
যারা নেবেন একবারে পাইকারি রেট থাকবো ভাই এগুলো 26,500।
কত টাকা ভাই? 26,500 টাকা।
তারপরে দেখেন আরেকটা ধামাকা অফার দিতেছি কিন্তু ভাই, ন্যাশনাল ভিউ।
ভাই এইটা আবার কোন সিস্টেম ভাই?
এইটা হলো হাইড্রোলিক সিস্টেম, এটা হুডটা চালু করবেন, এই হুডটা এখান থেকে খুলবো, খুলে তারপর সাকশন করবো, ঠিক আছে।
হাইড্রোলিক। ও,
এটা হলো ন্যাশনাল ভিউ, এগুলা 1 বছরের গ্যারান্টি, 5 বছরের সার্ভিস গ্যারান্টি কিন্তু প্রত্যেকটা হুডের সাথে আছে।
ন্যাশনাল ভিউ। আচ্ছা,
এইটা যারা নেবেন একবারে ধামাকা অফার দিয়ে দিব কিন্তু ভাই মাত্র 18,500, মাত্র 18,500।
18,500 টাকা।
যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখেন, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশ আমরা ডেলিভারি করে দিব।
ওকে, CRB Japan.
তারপরে দেখেন CRB Japan, CRB Japan আপনি 3000 RPM এর হুড। যারা একটু হাই কোয়ালিটি হুড নিতে চান, যে একটা হুড কিনবেন লাইফ টাইম ইউজ করবেন, তাদেরকে আমি বলি এই সিআরবি প্রোডাক্টগুলো আপনি একটু ফলো করতে পারেন। এগুলা আপনার খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এগুলো যারা নেবেন এগুলোর প্রাইস পড়বে হলো 35,500।
35,500 টাকা।
জি।
ওকে,
তারপর একটা আছে Ariston Italy, Ariston Italy, এটা হলো টাচ সেন্সর ভয়েস কন্ট্রোল, 3000 RPM এর হুড।
Ariston Italy.
এইটা যারা নেবেন এটা একবার ধামাকা অফার থাকবে 26,500।
26,500 টাকা।
হ্যাঁ ভাই, যার যেটা চয়েস হয়, আজকে যেই দাম বলছি একবারে পাইকারি রেটে এই দামে দিব।
ওকে,
শুধু আপনারা স্ক্রিনশট দিয়া আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন, এবং কি যারা যারা দোকানে এসে নিবেন আমাদের শপে এসেন, আমাদের শপের ঠিকানাটা আমি বলে দিই। আমাদের শপের ঠিকানাটা হলো 10 শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা। আমাদের শপে এসে আপনি এটা দেখা যাচাই বাছাই করেও কিন্তু নিতে পারবেন।
ওকে।